Primera para Messi. Messi.
মেসির বিপক্ষে খেলতে নেমে ঝলক দেখিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত আক্রমণাত্মক মিডফিল্ডার কুইন সুলিভান, যিনি মেজর লিগ সকারে ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে মাঠ মাতিয়ে থাকেন। দলে মূল পজিশন অ্যাটাকিং মিডফিল্ডার হলেও উইংয়ে খেলতেও বেশ পারদর্শী এই ফুটবলার। রবিবার মেজর লিগ সকারে মেসির ইন্টার মায়ামির বিপক্ষে খেলতে নেমেও অসাধারণ পারফর্ম করেন তিনি। মাত্র বিশ বছর বয়সী সুলিভানকে যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রজন্মের তারকা বলা হচ্ছে। যুক্তরাষ্ট্রের নাগরিক হয়েও তিনি বাংলাদেশি বংশোদ্ভূত, কিন্তু মেসির বিপক্ষে খেলা কে এই বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ, যার রক্তে মিশে আছে বাংলাদেশের মাটির ঘ্রাণ? সুলিভান যুক্তরাষ্ট্রের নাগরিক হলেও মূলত তার মায়ের নানি ছিলেন বাংলাদেশি, যার নাম সুলতানা। তিনি জার্মানির সামাজিক বিজ্ঞান গবেষক ক্লাউস ক্রিপেনডর্ফকে বিয়ে করেন। কয়েক বছর আগে নব্বই বছর বয়সে ফিলাডেলফিয়ায় মারা গেছেন ক্রিপেনড্রফ। সুলিভানের রক্তে মিশে আছে ফুটবল। তার বাবা ব্রেন্ডন সুলিভান এবং মা হেইক উভয়ে ছিলেন ফুটবলার। তার বাবা অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের শীর্ষ পর্যায়ের এ লিগে ছয় বছর ফুটবল খেলেছেন। তার মা খেলতেন যুক্তরাষ্ট্রের ডিভিশন I লিগে। এই ধারাবাহিকতায় সুলিভানের ফুটবলার হয়ে ওঠা। রবিবার মেজর লিগ সকারে ইন্টার মায়ামির মুখোমুখি হয় ফিলাডেলফিয়া ইউনিয়ন। ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে মায়ামি বল দখলে এগিয়ে থাকলেও তাদের রক্ষণকে দারুণ ব্যস্ত রাখে সফরকারী ফিলাডেলফিয়া। পুরো ম্যাচে তেষট্টি শতাংশ বল নিয়ন্ত্রণে রেখেছে মায়ামি। ইনজুরি কাটিয়ে দুমাস পরে মাঠে ফেরেন ফুটবল জাদুকর লিওনেল মেসি। জোড়া গোল সঙ্গে একটি অ্যাসিস্ট করে প্রতিপক্ষকে ঘুম পাড়ালেন মেসি, যার ফলে ইন্টার মায়ামি পায় এক দুর্দান্ত জয়। এই জয়ের পর মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সে আঠাশ ম্যাচে উনিশ জয় ও পাঁচ ড্রয়ে বাষট্টি পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে ইন্টার মায়ামি। অন্যদিকে দল হারলেও সুলিভানের পারফরমেন্স ছিল অসাধারণ। কুইন সুলিভান তার খেলার জীবন শুরু করেন ফিলাডেলফিয়ার ফিশটাউন এসি ক্লাবের মাধ্যমে। পরবর্তীতে সেখান থেকে ফিলাডেলফিয়া ইউনিয়নে যোগ দেন। বর্তমানে যুক্তরাষ্ট্রের অনূর্ধ্ব বিশ দলের হয়েও খেলছেন তিনি। কুইন সুলিভান এই মুহূর্তে M L S A football খেলা বাংলাদেশের ঐতিহ্যের একমাত্র খেলোয়াড়। দক্ষিণ এশিয়ার বাইরে দেশের পতাকা ওড়ানো ব্যক্তিদের মধ্যে তিনি একজন।
My Bangladeshi heritage. I didn't know there were that many people of Bangladeshi descent.
এক সাক্ষাৎকারে কুইন সুলিভান বলেন, আমি ইনস্টাগ্রামে প্রচুর বাংলাদেশি ভক্ত পেয়েছি। তারা সবসময় আমার পোস্টে মন্তব্য করে, আমাকে বাংলাদেশের হয়ে খেলতে বলছে। আমি এটা দেখতে ভালোবাসি এবং আমি তাদের সবাইকে লাইক দেওয়ার চেষ্টা করি। তাদের সমর্থন একটি বড় ফ্যাক্টর হয়েছে আমার জন্য। কুইন সুলিভান আন্তর্জাতিক খেলোয়াড় হয়ে ওঠার জন্য একটি সোজা পথে ছুটছেন। পরবর্তী প্রজন্মের জন্য রোল মডেল হওয়ার বিষয়ে তিনি নিজের ভাবনার কথা জানালেন। কুইন সুলিভান বলেন, তার ভবিষ্যৎ লক্ষ্য হল এম এল এস এ আরও ভালো করে খেলা এবং নিজেকে তৈরি করে ইউরোপ এবং শেষ পর্যন্ত প্রিমিয়ার লিগে খেলা।
এছাড়া দু হাজার ছাব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত ফিফা বিশ্বকাপে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে বিশ্বকাপ খেলার ইচ্ছাও প্রকাশ করেন কুইন সুলিভান।